বলেছেন ওর একটা চোখ এবং মাকতুবুন বাইনা আইনাইহি কাফারা, তার দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফের। এইটা দেখার কারণে ইমানদারেরা তার কাছেও যাবে না, বলবে তোমার ধন সম্পদ, তোমার দল, তোমার মত, তোমার চিন্তা, তোমার স্লোগান আমরা দেব না। ইমানদার ইমান নিয়ে থাকবে, কিন্তু দুর্বল যারা তারা চলে যাবে তাদের কাছে, এবং অন্য ধর্মাবলম্বীরাও তাদের পিছনে সুঙ্গায় ফুঁক দেবে। যখন সুঙ্গায় বাঁশিতে ফুঁক দেবে, নারী পুরুষ সমানে ঘর থেকে বের হয়ে যাবে। মূর্খ জাতির লোকেরা ওইটারই মনে করবে আল্লাহ এসে গেছে, রব এসে গেছে, এবার তার পিছনে যেতে থাকবে। যারা এই দাজ্জালের পিছনে স্লোগান দেবে, আল্লাহর রসুল বলেছেন প্রত্যেকের কপালের মধ্যে লেখা হয়ে যাবে কাফের। ভালো করে বুঝাও, আমার এই আলোচনা ইথারে ইথারে ছড়িয়ে দিন, আপনার ফেসবুক থেকে আপনি ছড়িয়ে দিন, আপনার বন্ধুকে জানিয়ে দিন, আপনি আপনার স্বজনকে এস এম এস করে দিন, আমার এই কথাগুলো আপনি বুঝিয়ে দিন। হতে পারে আপনার একটি পাঠানো মেসেজ একজন মানুষের ঈমান রক্ষা হবে এক মহা মুসিবতের সময়, ঠিক কিনা বলেন? একটি লোক কাফের হয়ে যাচ্ছে। আল্লাহর নবী বলেন অবস্থাটা এমন হবে, ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা। সকাল বেলায় একজন মানুষ ইমানদার ইমান নিয়ে ঘর থেকে বের হবে, আর সন্ধ্যা বেলায় সে কাফের হয়ে যাবে। আহ! মহা এক কঠিন ভয়াবহ পরিস্থিতি। বিশ্বনবী বললেন এমন সময় দেখা যাবে যেই লোকটি দাজ্জালের পথ, দাজ্জালের দলে যোগদান করেছে, দাজ্জাল এসে বলবে বৃষ্টি তুমি এখানে নাজিল হও, বৃষ্টি নাজিল হয়ে যাবে। গরুটা মারা গেছে, দাজ্জাল বলবে ও গরু তুমি দাঁড়িয়ে যাও, তার সেই কালো আবাল গরুটা কিংবা গাভী গরুটা দাঁড়িয়ে যাবে, জীবিত হয়ে হয়ে যাবে। দাজ্জাল বলবে তোর মা মারা গেছে, এই দেখ ডান হাতে জান্নাত, বাম হাতে জাহান্নাম। এটা প্রযুক্তির একটা খেলা হবে হয়তোবা। বলবে এই দেখো তোর মা জাহান্নামের আগুনে, তুই আমারে খোদা মান, তাহলে আমি তোর মাকে জান্নাতে দিয়ে দেব। আহ, মহাপরিস্থিতি। কিন্তু আপনার কাছে দুইটা আইডি থাকবে, আইডেন্টিটি করার জন্য দুইটা চিহ্ন আপনি সেখানে পাবেন। এক নম্বর সে হলো এক চোখা, আর একটা কি কপালের মধ্যে লেখা কি কাফের। আপনারা বুঝতেছেন না মনে হয় কথা আমার? শুনুন, এ অবস্থা যখন হয়ে যাবে, এক ভাই বলবে আমি ঈমান আনলাম দাজ্জালের উপরে, ওই ভাই কাফের, তার ক্ষেতের মধ্যে দারুণ সবুজ শ্যামলী ঘন ফসলে ভরপুর। পাশের ভাইয়ের ক্ষেতের মধ্যে খা খা রোদ, ওর খেজুর গাছে প্রচুর রস, এই খেজুর গাছে কিচ্ছু নাই, মইরা যাইতেছে। এই অবস্থা দেখা ছেলে মেয়েরা বলবে আব্বা আপনি আপনার আল্লাহরে লইয়া থাকেন, আমরা চলে গেলাম চাচার দলে।
এরকম অবস্থা হবে। স্বামী যাবে দাজ্জালের দলে, স্ত্রী দাঁড়িয়ে যাবে, না না, দাজ্জাল আমার কোনোদিন আল্লাহ হতে পারে না, আমার আল্লাহ একজন। সুবহানাল্লাহ। এমনি করে গোটা বিশ্বের মানুষগুলো দুইটা দলে বিভক্ত হয়ে যাবে, একটা দাজ্জালের গোষ্ঠী আর এক দল ইমান। ইমানদারদের অবস্থা খুব দুর্বল হয়ে যাবে, কম সংখ্যক মানুষ ইমানদার থাকবে। আল্লাহর নবী বলেন এক একটা রাত তাদের এমন হবে মনে হয় যেন এক একটা বছর পার হচ্ছে। কে এক আল্লাহকে বিশ্বাস করে ধরে ধরে তাদেরকে হত্যা করবে, নির্যাতন করবে। শুনুন, এখানে দুইটা ব্যাখ্যা ভালো করে বুঝে নেন। এক নম্বরে আল্লাহর নবী বললেন দাজ্জালের কপালে লেখা থাকবে কি? কাফের। কিন্তু আল্লাহ নবী বললেন সে হলো এক চোখা। অপরদিকে বলেন মাকতুবুন বাইনা আইনাইহে, আইনাইহে মানে দুই চোখ, আইনাই নেহে ছিল, এজাফতের কারণে নুনটা পড়ে গেছে। এখন তাহলে দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফের। এখানে কেমন হইল না, বললেন এক চোখা, আবার বললেন দুই চোখের মাঝখানে, তাহলে বোঝা যায় একটু ব্যাখ্যা দাবি রাখে নাকি? হ্যাঁ, মুহাদ্দিসিনে কেরামের তিনটা ব্যাখ্যা করেছেন। এক নম্বর হলো তার চোখ হবে দুইটা, কিন্তু একটা হবে অন্ধ আর একটা হবে দেখা। এরকম লোক আছে না আপনাদের সমাজে? এক চোখে দেখে আর এক চোখে কিছু দেখে না, তাহলে কয় চোখা হইল সে? এক চোখা। অতএব দুই চোখের মাঝখানে তখন কি লেখা থাকবে? কাফের লেখা থাকবে। আর একটা ব্যাখ্যা হচ্ছে তার চোখই হবে একটা, একটাই চোখ হবে, হয়তো ওই চোখের নিচে বা উপর বরাবরে কাফের লেখা থাকবে। আর একটা ব্যাখ্যা আমার কাছে খুব ভালো লেগেছে, মৌলিকভাবে তার চোখ দুইটাই হবে, কিন্তু সে নৈতিকভাবে, আমি বলছি মৌলিকভাবে চোখ কয়টা? দুইটা, কিন্তু নৈতিক মোরালিটির দিক থেকে সে হবে এক চোখা। কেমন? সেটা হচ্ছে যেমন আমরা অনেক সময় সালিশি করে, সালিশি মানি না মাঝে মাঝে আমরা, সালিশ মানলে দেখা যায় যে নিজের দলের, নিজের পক্ষের কিংবা নিজের আত্মীয়তার দিকে টানে, তখন ওই লোকটারে আমরা কি চোখা বলি? এই তো বুঝতে পারছেন, এক চোখা। বলে এক চোখা সালিশি, ওরে ওরে সালিশ মানে এক চোখা, এরকম আছে না নাই? এর মানে হচ্ছে দাজ্জাল এক চোখা হবে, তার দলের লোক, তার পার্টির লোক, তার ধর্মের লোক, তার সাথে সংশ্লিষ্ট লোকগুলো অন্যায় করবে, খুন করবে, জুলুম করবে, ডাকাতি করবে, চুরি করবে, নির্দয় হবে, এরপরে ছিনতাই করবে। এরপরেও যখন তার কাছে আদালতে তার কাছে যখন মামলা নিয়ে নেবে, নিজের দলের লোক হওয়ার কারণে বলবো কোনো সমস্যা নাই, এরা সব জায়েজ হয়ে গেছে। কিন্তু সে অন্য দল এবং মতের লোক যারা, তাদের কেউ কাউকে সে অ্যালাউ করবে না, মেনে নিতে পারবে না, তাদের কোনো অন্যায় নাই, এরপরেও তাদের বিরুদ্ধে শত শত মামলা দিয়া তারপর তাদের ঘরছাড়া করবে। এটা কার চরিত্র? কথা বলেন, এটা কার চরিত্র?
তার নিজের হইলে সব মাপ, অন্যায় করলেও, আর অন্যে অন্যায় না করলেও তার উপরে হামলা করো। এই চিন্তাটা কার? দাজ্জালের। এইটা কয় চোখা? এক চোখা। আজকে আমেরিকা তার পালা কুকুর ইসরায়েল অন্যায় ভাবে মুসলমানদেরকে শেষ করে দিচ্ছে, এরপরেও তারা অন্ধের মতো তাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে, ঠিক না বলেন? এমনি করে করে আপনার ঘরের মধ্যেও যদি আপনার দুইটা সন্তান এক চোখা হয়ে গেছেন, ছেলের দিকে বেশি নজর, মেয়ের সম্পদ ছেলেকে লিখে দিতে চান, আপনি দাজ্জাল। জোরে বলেন কি? কার যদি দুইজন স্ত্রী থাকে, এক স্ত্রীর প্রতি মায়ায় ভরপুর ডগর ডগর, আর একজনের খবরও নাই, আপনি দাজ্জাল। বিচারকের আদালতে বসে যদি আপনি চিন্তা করতে পারেন যে এই লোকটি এই দল করে, আমিও ছাত্র জীবনে ওই দল করে আছি, অতএব এর অনেক দোষ আছে, এরপরেও আপনি তাকে বেল দেন, তাকে আপনি তাকে জামিন দেন, আর শুধুমাত্র আপনার মত এবং আপনার দলীয় লোক না হওয়ার কারণে কিংবা আপনার ধর্মীয় লোক না হওয়ার কারণে ওই লোক নির্দোষ হওয়ার পরেও মৌলিক বেল পাওয়ার, মুক্তি পাওয়ার কিংবা জামিন পাওয়ার অধিকার থাকার পরেও আপনি তার বেল ক্যান্সেল করে দিচ্ছেন, আপনি দাজ্জাল। কোন পলিটিক্যাল দল কিংবা নেতা নেত্রী যদি এইরকম হয় তাহলে সেও দাজ্জাল। আল্লাহ আমাদেরকে মাফ করুন। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হইলে আমার কিছু করার নেই, কথাগুলো জানানো দরকার। আপনি এবার বুকে হাত দিয়ে দেখুন আপনি দাজ্জালের মধ্যে আছেন কিনা। আপনি ছোট দাজ্জাল, বড়টা আসতেছে। আল্লাহ নবী বললেন, শোনো, এই দাজ্জালের ফিতনা থেকে যদি বাঁচতে চাও তাহলে একটা কাজ করো, সেটা হচ্ছে এই যে সূরা কাহাফের প্রথম দশ আয়াত এবং শেষ দশ আয়াত পড়ে ফেলো। কোন দিন? বৃহস্পতিবার দিবাগত জুমাবার রাতে। আজকে আমার মা বোন যারা আছেন, কোরআনের এই সূরা কাহাফটা পড়ে ফেলুন। কোরআনের মধ্যে আপনি এই সূরাটি পাবেন কোথায়, আমি আপনাদেরকে পুরো লোকেশনটা দিয়ে দিচ্ছি। সুতরাং এই জায়গাটিতে আপনারা আপনাদের মতো করে তেলাওয়াত করে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভে ধন্য হন। এই সূরাটি কিয়ামতের দিন আপনার পক্ষে আল্লাহর সামনে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের এই পনেরো নম্বর পারার মধ্যে গিয়ে আপনি পাবেন কোরআনের আঠারো নম্বর সূরা, পনেরো নম্বর পারা, কোরআন কত নম্বর সূরা? আঠারো নম্বর সূরা, পনেরো নম্বর পারার মধ্যে এই সূরাটা আপনি পেয়ে যাবেন। সম্মানিত ভাইয়েরা, অতএব আল্লাহর কাছ থেকে আমরা দোয়া করছি, আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দিন। নবীজি এ পর্যন্ত বলেছেন, এই তিন বছর যখন দাজ্জালের অপশাসন চলবে তারপরই ইমাম মাহাদি আলাইহিস সালাম এই দাজ্জালের প্রথম বছর থেকেই আসবে। দাজ্জালের সাথে ইমাম মাহাদির চূড়ান্ত যুদ্ধ হবে।
সুবহানাল্লাহ বলেন। শেষবারে ঈসা আলাইহিস সালাম এসে দাজ্জালকে হত্যা করবে। সুবহানাল্লাহ। অতএব নবীজি বলেছেন এমন কিছু মোমেন থাকবে যারা মুখ খুলে বলতে পারবে না সে দাজ্জালের লোক না, কিন্তু মনে মনে ঈমান আনবে আল্লাহ তাআলার উপরে। ফলে এই ব্যক্তি মৃত্যুর পরে তার কপালের মধ্যে লেখা উঠবে মুমিন। সুবহানাল্লাহ বলেন। আর দাজ্জালের লোকেরা বলবে এই লোক যে ইমানদার ছিল কে জানতো, তাহলে তো আমরা বহুত আগেই তারে শেষ করে দিতাম। দাজ্জালের লোকের জন্য আলাদা গোরস্থান থাকবে, মোমেনের জন্য আলাদা গোরস্থান থাকবে, গোরস্থানও আলাদা থাকবে, বাজার আলাদা থাকবে, প্রতিষ্ঠান আলাদা থাকবে। আজকে দাজ্জালি মার্কা কিছু প্রতিষ্ঠান বাংলাদেশেও তৈরি হয়েছে কিনা বলেন? ট্রান্সজেন্ডারের বিপক্ষে কথা বলার কারণে একজন অধ্যাপকের চাকরি গেল, ওই ইউনিভার্সিটি কেমনে বাংলাদেশে টিকে থাকে আল্লাহ তাআলা ভালো জানেন। এই দাজ্জালের চিন্তা শক্তিকে লালনকারী কিছু এইরকম প্রতিষ্ঠানও এরকম কেয়ামতের পূর্বে দেখা যাবে আলাদা আলাদা হচ্ছে। দাজ্জালের ব্যাংক থাকবে, মোমেনের ব্যাংক থাকবে, দাজ্জালের হাসপাতাল থাকবে আলাদা, ইমানদারদের হাসপাতাল থাকবে আলাদা। সুবহানাল্লাহ কয় না? তাদের কপালে লেখা থাকবে কাফের। ভয়ের চোটে মুমিন বলবে যে হ্যাঁ আমি আমি মুমিন ছিলাম। মরার পরে তার ইমান মোমেন শব্দ লেখা আসবে। আবার ইমানি পরিবেশে বহু দূরে এক লোক, সে মনে মনে দাজ্জালকে মহব্বত করতো, আহারে দাজ্জালের যদি পাইতাম, দাজ্জালের দলে যদি যোগ দিতাম তাহলে কত কিছু যে পাইতাম। এইরকম যখন থাকবে, এই এতটুকু কথা, এতটুকু আবেগ, আকাঙ্ক্ষা, কিয়ামতের এই এই ব্যক্তি যখন মারা যাবে সাথে সাথে তার কপালের মধ্যে লেখা উঠবে কাফের, যদিও সে নামাজ পড়তো, রোজা রাখতো। আমার কথাগুলো আপনারা বুঝে বুঝতে পেরেছেন? ব্যাস, এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে এই সূরাটা পড়তে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারো গর্ভে সন্তান আসে, এই নারীরা, মা বোনেরা ভালো করে শুনুন, ভাবি সাহেবানরা, ভাইরা তোমরাও শুনে যাও, গর্ভে যখন